নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে খুবই ভালো একটি ব্লগ নিয়ে। তো আজকে তোমাদেরকে যে আমি আমার চ্যানেলের মধ্যে ব্লগটি দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ বৃদ্ধাশ্রমের উপর ব্লগ। তবে আজকে আমি বৃদ্ধাশ্রমটার আমি বেশি কিছু দেখাবো না, কারণ এর আগে আমি এই বৃদ্ধাশ্রমে একটি ব্লগ করেছি। আর এটি হচ্ছে হুগলী চুঁচুড়ার জোড়াঘাটে প্রণবকন্যা বৃদ্ধাশ্রম। তো এখানে শুধু বৃদ্ধাশ্রম না, এখানে গার্লস হোমের ব্যবস্থাও আছে। তো আজকে যেহেতু মহা দশহরা, এই মহা দশহরাতে এখানে আছে আজকে গঙ্গা পূজা। তো আমাকে রানিমা ফোন করেছিলেন যে এখানে গঙ্গা পূজা আছে, ভাই তুমি একটু যদি এসে একটু কভার করো, খুব ভালো লাগবে। তো রানিমা ডাকে আজকে চলে এসেছি আজকে হুগলী চুঁচুড়ার জোড়াঘাটে এই প্রণবকন্যা বৃদ্ধাশ্রমে। আমি আজকে তোমাদের কোনো ঘর বা এই বৃদ্ধাশ্রমে কী কী ফেসিলিটি আছে আমি দেখাবো না। আমার ভিডিও যেহেতু আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ভিডিওর ডেসক্রিপশানে গিয়ে লিঙ্কটা তোমরা চেক করে দেখে নিও। তো চলো আজকে তোমাদেরকে এই বৃদ্ধাশ্রমের সমস্ত তোমাদেরকে এখানে পুজো ছাড়া কী কী ওখানে ব্যবস্থা আছে, কী কী ওখানে সারাদিন অনুষ্ঠান চলবে, আমি তোমাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো। তো চলো আজকে স্পেশালি দেখাচ্ছি এই বৃদ্ধাশ্রমের গঙ্গা পুজো। তার সঙ্গে আছে এখানে সমস্ত ভক্তদের জন্যে মধ্যাহ্নে ও ভোগ প্রসাদের ব্যবস্থা। খুব ভালো লাগবে, আশা করছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় গেট দেখতে পাচ্ছ, এই দেখো গেটটা, এটা হচ্ছে প্রণবকন্যা বৃদ্ধাশ্রমের প্রবেশদ্বার। এর ভিতর দিয়ে প্রবেশ করব, এর ভিতরেই যাব। এর আগের ব্লগ আমি দেখিয়েছিলাম, তো আজকে একটুখানি দেখিয়ে দিচ্ছি এই তোমাদেরকে এই গেটটা বিশাল বড়, আর বিল্ডিংটাও তোমরা দেখে নাও। তো পুজো শুরু হয়ে গেছে, আমি শুনতে পাচ্ছি আওয়াজ, পুজো চলছে। আমি এখন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি এই গেটের মধ্যে দিয়ে। তো চলো ভিতরে যাওয়া যাক। খুব ভালো লাগবে আজকে ব্লগটা, যেহেতু আমি এর আগেও তোমাদের দেখেছিলাম এই প্রণবকন্যা বৃদ্ধাশ্রমের। আজকে শুধু দেখাবো তোমাদের এই প্রণবকন্যা বৃদ্ধাশ্রমে যে এত সুন্দর এখানে পুজো হয়, গঙ্গা পুজো। শুধু গঙ্গা পুজো না, এখানেও বাসন্তী পুজোও হয়। তো এখানকার আবাসিকরা আজকে খুব আনন্দ মেতে আছেন, সমস্ত কিছু তোমাদের তুলে ধরবো, খুব ভালো লাগবে। তো চলো ভিতরে যাওয়া যাচ্ছে, এবার আস্তে আস্তে যাই।
এই দিকে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট বোনরা সকালে ব্রেকফাস্টে করছে দুধ আর বিস্কুট। সকালবেলায় এরা ব্রেকফাস্ট করছে দুধ বিস্কুট, খুবই ভালো লাগছে, দেখে নাও। এটা যেহেতু একটি গার্লস হোম এবং ওল্ড এজ হোমও, দুটো মিলিয়ে এখানে আছে, গার্লস এবং ওল্ড এজ হোম। তো ওখানে বোনরা খুব সুন্দর এখানে দেখো চেয়ারের মধ্যে বসে সকালবেলায় ব্রেকফাস্ট করছে, একটু দেখাচ্ছি চলো, খুব ভালো লাগছে। এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম সমস্ত বোনরা ছিল, ওরা বাইট দিয়েছিল। তো আজকে জানি না কতটা কি বাইট দিতে পারবে, যেহেতু আজ পুজো, সব ব্যস্ত আছে সকাল থেকে। এখন তোমাদের আমি দেখাচ্ছি এই প্রণবকন্যা আশ্রমে আজকে যে গঙ্গা পুজো উপলক্ষে এখানে সমস্ত ভক্তদের জন্যে যে মধ্যাহ্নে ভোগ বিতরণ হবে, সেই ভোগ বিতরণের জন্য সমস্ত কিছু এখন ভোগ তৈরি হচ্ছে, দেখে নাও। আজকে কি কি আছে তোমাদের বলে দিচ্ছি। সাদা অন্ন আছে, ডাল আছে, ঘ্যাট আছে, পনির তরকারি আছে, এছাড়া চাটনি, তারপর হচ্ছে আর মিষ্টি আছে। তো এখানে দেখে নাও এক হ্যাঁ ঘি ভাত, ঘি, আচ্ছা ঘি ভাত আছে। আচ্ছা, আর এখানে এক মা দেখে নাও পনিরগুলো পিস পিস করছে খুব সুন্দরভাবে। মা, এগুলো কি ভাজা হবে না কাঁচা থাকবে? ভাজা হবে। পনির রসা হবে, তাই তো? পনির রসা হবে। দেখে নাও এখানে এক মা এখন পনিরগুলো সুন্দর করে পিস পিস করছে ছুরি দিয়ে। আর এটা কি সে আমের চাটনি? ওটা আমের চাটনি, ওটা মুগ ডাল, মুগ ডাল। আর এটা কি হবে? এটা ও কাবলি ছোলা দিয়ে ঘ্যাট হবে। আর এদিকে চাটনির জন্য দেখে নাও কাজু কিশমিশ সমস্ত কিছু ওখানে রয়েছে। আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে হবে তাই তো? পাঁচমিশালি সবজি হবে যেটাকে বলে। এখন অন্নটাকে দেখে নাও, ঝাঁঝরা দিয়ে এক মাতাজি সুন্দরভাবে এখন জলটা ঝেড়ে নিচ্ছে ফ্যানের মাঠটা। আর এখানে এক মাতাজি এখানে নিরামিষ যে তরকারি হবে ভোগের ভক্তদের জন্যে, সেগুলো এখন তৈরি হচ্ছে। আর কত বড় বড় কড়াইতে দেখে নাও ওভেনে রান্না করছে, গ্যাসের ওভেনে। তো কাঠের ব্যবস্থা আছে, তো আজকে কাঠে হচ্ছে না, আজকে টোটালটা হচ্ছে গ্যাসে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি খুব ভালোভাবে এখান থেকে দেখে নাও। আমি সকাল সকাল চলে এসেছি তোমাদেরকে আমি দেখানোর জন্য, কভার করার জন্যে, যাতে তোমরা দেখতে পারো। আমার খুব ভালো লাগছে। আমাকে এখানকার যিনি আর কি বড় মা আছেন উনি আমাকে আসতে বলেছিলেন, এর আগেও বলেছিল আসতে বাসন্তী পুজোতে, তখন আমি আসিনি। তো আমি গঙ্গা পুজোটা কোনো কারণেই মিস করলাম না, না তোমাদেরকে আজকে গঙ্গা পুজোটা আমি আমার ব্লগের মাধ্যমে দেখাবো এই আশ্রমে। খুবই ভালো লাগছে এখানে এত ভক্তরা এখানে আসবে বেলা হলে। তো এখন যেহেতু সকাল সকাল এখনও এসে পৌঁছয়নি।
এর আগের ব্লগে তোমাদের আমি বলেই দিয়েছিলাম যে এখানে কিন্তু কোনো পুরুষদের ব্যাপার নেই, এখানে সমস্ত এখানে মহিলাদের ব্যাপার। এটা প্রণবকন্যা আশ্রম একটা, আমি আগেই বলে দিয়েছিলাম। এখানে সমস্ত মহিলা দ্বারা এখানে পরিচালিত, এখানে শুধুমাত্র মহিলারাই থাকেন। তো আজকে স্পেশাল দিন, তাই আমি এখানে এসেছি ভিডিও করার জন্যে। তো বড় মা আমাকে ডেকেছেন, আর তোমাদের দেখাতে পারলে আমার খুব উপকৃত হবে। এই আশ্রমে এত সুন্দর যে পরিষেবা আছে দেখে নাও। এখানে কুমড়ো আলু দিয়ে সব কিছু একটা একটা ঘ্যাটের মতো হবে। কত বড় কড়াইতে এক মাতাজি দেখে নাও রান্না করছেন।
ওম স্বর্ণালঙ্কারং দেবী ভূষণানাং তদুত্তমं হার কনককুণ্ডল কেয়ূরবান কেয়ূর নুপুরাদি গৃহাণতে। ইদং স্বর্ণ আভরণং ওম গাং গঙ্গাयै বিশ্বমুখাयै শিবমৃতাयै শান্তি প্রদায়িনে নারায়ণে নমো নমঃ। দেখো তো সিঁদুর আছে নাকি? সিঁদুর একটা করবি বলেছিল একটা ওই এখন গরমকালে মশারি লাগে না, হ্যাঁ তাও লাগে না। হ্যাঁ, দ্রব্য ওম গাং গঙ্গাयै। ওম ইদং সজ্জা দ্রব্য ওম গঙ্গাयै ওম গাং গঙ্গাयै বিশ্বমুখাयै শিবমৃতাयै শান্তি প্রদায়িनै। কোন দূরে কুরু মম দুষ্কৃতি ভারম কুরু কৃপয়া ভব সাগর পারম দেবী। তব জলমমलं येন নিপীतं পরমপদं খলু তেন গৃহীतं দেবী। পতিতোদ্ধারিণী জাহ্নবী গঙ্গে খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে ভীষ্ম জননী কুলমণিবর কন্যে পতিত নিবারিণী ত্রিভুবন ধন্যে দেবী।
कल्पलतामिव फलदां लोके प्रणमति यस्तं न पतति शोके। पारावार विहारिणि गङ्गे विभूतभूषितधरलाभाङ्गे देवी। तव कृपा वास खलु वैकुण्ठे तस्य निवास देवी। वरमिह नीरे कमटो मीन किं वा तीरे शरठा। गङ्गायै विश्वमुखायै शिवामृतायै शान्ति प्रदायिनै नारायणै नमो नमः। चन्दन बिल्लपत्राञ्जलि पुष्पाञ्जलि ॐ गां गङ्गायै शान्ति प्रदायिनै नारायणै नमो नमः। एष सचन्दन बिल्ल पुष्पाञ्जलि ॐ गां गङ्गायै पापं गङ्गे त्वं हर दुर्गतिम्। एष सगन्धन सचन्दन बिल्लपुष्पाञ्जलि।
এখনই মাকে ভোগ নিবেদন করা হবে, সেই জন্যে এই দিক থেকে মায়ের ভোগ নিবেদনের জন্যে মার ভোগ নিয়ে আসবে। তো দেখাচ্ছি তোমাদের, চলো। সো গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আসছে একটি বোন, আর পিছনে আসবে মায়ের ভোগ। এই দেখো চাপা দিয়ে নিয়ে আসছে মায়ের ভোগ।
মায়ের পুজোর আরতি শেষ হলো, সমাপ্ত হলো যাকে বলা যাচ্ছে। এবারে এখানে দেখতে পাচ্ছ হোম হবে। হোম কুণ্ডটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ আবির দিয়ে খুব সুন্দর ফুলে কড়কা করেছে। তো এখন একটা বোন প্রস্তুতি করে নিয়েছে জায়গাটাকে, পুজো টুজো নিল, এবারে হোম হবে।
শ্রী ভগবতে শ্রী ভগীরথায় স্বাহা। ওম নমঃ নাগরাজায় স্বাহা। ওম হিমালয় স্বাহা। ওম নমঃ শ্রী ভগবত্যৈ লক্ষ্মী দেব্যৈ স্বাহা। ওম নমঃ শ্রী ভগবত্যৈ সরস্বতী দেব্যৈ স্বাহা। ওম নমঃ শ্রী ভগবত্যৈ শীতলা
শিবায় নমঃ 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 শিবায়।
ওম
দাঁড়া, ফুল দিচ্ছে, ফুল।
ॐ सर्वं वै पूर्णं स्वाहा। পৃথিবী ভরিমনা সরিয়ে দাও। তস্যাস্তে পৃথিবী দেবয়গ্নি পৃষ্ঠে অগ্নি মন্যাদা মন্যাদয়াদধি।
এই আশ্রমের গঙ্গা পুজো তোমাদের দর্শন করলাম, সবই কিছু করালাম, তো তোমরা দেখলে। তো আমি পেয়ে গেছি এই আশ্রমেরই সঙ্গে যুক্ত, কিন্তু উনি এখানে থাকেন না, উনি থাকেন হৃদয়পুরে। তো আজকে উনি এখানে এই আশ্রমে এসছেন, উনি এখানে গঙ্গা মায়ের পুজো করলেন, আমার খুব ভালো লাগলো। তাই ওনাকে একটুখানি ওনার মূল্যবান সময় থেকে একটুখানি আমি সময় নষ্ট করে আমি কিছু কথা জেনে নেবো। রানীমা নমস্কার। রানীমা, আপনি কি মা আছেন?
সোমা সোমা সোমা।
আচ্ছা, যাক মা নমস্কার। আপনি এই আশ্রম সম্পর্কে যদি কিছু জানা থাকে একটু ভক্তদের উদ্দেশ্য করে বলুন না।
প্রণব কন্যা সংঘের আজকে গঙ্গা পুজো হলো। এটা চুঁচুড়া শাখা। আমাদের মেন হেড অফিস হচ্ছে হৃদয়পুর, আর চুঁচুড়া শাখা প্রণব একই, প্রণব কন্যা সংঘের হেড অফিস হচ্ছে হৃদয়পুর এবং চুঁচুড়া হচ্ছে একটি শাখা আশ্রম, এবং এখানে গঙ্গা মায়ের পূজা হয়। এখানে আজকে গঙ্গা পূজা হলো এবং পতিত উদ্ধারিণী গঙ্গা মা, যিনি আমাদের জন্ম জন্মান্তর থেকে মুক্ত করেন, জন্ম মৃত্যু থেকে যিনি আমাদের নিষ্কৃতি পাইয়ে দেন, তিনি হচ্ছেন স্বয়ং গঙ্গা দেবী। তার পদতলে বসে আমরা এখানে পূজা করলাম। বিশেষ করে পাশেই গঙ্গা দেবী তিনি বয়ে যাচ্ছেন, সলিলা বয়ে যাচ্ছেন, তাকে কেন্দ্র করে আজকের এই পূজা হলো।
আচ্ছা, এই আশ্রমে অনেক বৃদ্ধারাও থাকেন এবং মেয়েরাও থাকেন। তো এখানে যদি কেউ ধরুন আসতে চায় এই আশ্রমে, তার জন্যে তাদের কি মেসেজ দেবেন যে এই আশ্রম সম্পর্কে একটুখানি?
এখানে যে বৃদ্ধা মায়েরা থাকেন, তারা এখানে আছেন কয়েকজন মা আছেন, এখনো সেভাবে শুরু হয়নি। তো এখানে থাকতে গেলে এখানে যারা ইনচার্জ, চুঁচুড়া যিনি ইনচার্জ আর কি, সন্ন্যাসিনী অমৃতানন্দময়ী মা, তার সাথে যোগাযোগ করলেই ভালো।
আচ্ছা
কারণ হচ্ছে আমি হৃদয়পুরে থাকি, তো অতটা খুব ভালো জানি না এখানকার ব্যাপারটা। আর মেয়েরা থাকে, হোস্টেলের মেয়েরা থাকে, তারা ছোট থেকে এখানে পড়াশোনা করে, স্কুলে যায়, বড় হলে কিছু মেয়েদের বিয়েও দেওয়া হয়, তারা আবার চাকরিও করে।
তাদের সেলফ সাফিসিয়েন্টও করা হয়।
আচ্ছা, কোনো আবাসিক যদি ওখানে থাকতে চায় তাদের জন্য পেমেন্টেরও তো ব্যাপার আছে কিছু?
হ্যাঁ, পেমেন্ট সামান্য কিছু আছে,
সামান্য পেমেন্টে। আমি আবার এর আগে ব্লগে রানিমা বলেছে যাতে সামর্থ্য নেই কিছু আবার বিনামূল্যেও বিনা পয়সাও থাকে।
বিনা পয়সায়, বিনা পয়সায় বেশিরভাগ বিনা পয়সায় থেকে যায়।
হ্যাঁ, তার জন্যে রানিমার সঙ্গে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে।
আচ্ছা, আমি একটা কথা বলছি মা, আমি দেখলাম যে এই গঙ্গা পুজোতে কোনো পুরোহিত মশাই পুজো করলেন না, মানে এখানকার কি এরকমই নিয়ম যে আপনারাই পুজো করবেন?
প্রণবকন্যার সঙ্গে এই চলে এসেছে আর কি। আমাদের আরও দুর্গা পূজা হয়, বাসন্তী পূজা হয়, জগদ্ধাত্রী পূজা হয়, বিভিন্ন মায়ের পূজা, দেবদেবীর পূজাতে আমরাই পূজা করি।
আচ্ছা আচ্ছা, কোনো পুরোহিত মশাই আসেন না?
না
পুরোহিত মশাই আসেন না।
না,
আচ্ছা, এছাড়া আর আর কি এই আশ্রম ছাড়া, এই চুঁচুড়া শাখা ছাড়া আর কোথায় কোথায় শাখা আছে?
হেডকোয়ার্টার্স হচ্ছে হৃদয়পুর, তাছাড়া মধ্যমগ্রাম, চুঁচুড়া, হাওড়া, আন্দামানে আছে, পোর্ট ব্লেয়ারে, ঝাড়সুগুড়া আছে, বম্বে আছে, নালাসোপাড়ায়, নৈহাটি, হ্যাঁ বিভিন্ন জায়গায় আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেকগুলো আছে। আচ্ছা, তাহলে আপনি বর্তমানে কোন শাখা দেখাশোনা করেন?
আমি এখন আপাতত হৃদয়পুরেই আছি।
হৃদয়পুরে আছেন। হৃদয়পুরে কেউ থাকতে চায়, ধরুন আমার অনেক সাবস্ক্রাইবার আছে হৃদয়পুরে আমার ভিডিও দেখেন, তারা যদি ওইখানে কি থাকার ব্যবস্থা আছে মাদের জন্যে?
গেস্ট হাউস বলতে চাইছেন?
হ্যাঁ, গেস্ট হাউস বলতে কি বৃদ্ধাবাসে?
বৃদ্ধাবাস নেই, হৃদয়পুরে বৃদ্ধাবাস নেই।
বৃদ্ধাবাস এই চুঁচুড়াতেই আছে। তো আজকে আপনার এই পুজোর দেখলাম, খুব ভালো লাগলো। আর আর এই আর যদি কেউ আবাসিকরা আসতে চায় আর
তাহলে ওই সেপ্টেম্বর অক্টোবর মাসে হৃদয়পুরেও আবাসিক রাখা হয়, বাচ্চা মেয়েরা থাকে, মধ্যমগ্রামেও বাচ্চা মেয়েরা থাকে, চুঁচুড়ায়ও থাকে, হাওড়া থাকে, সব আশ্রমেই আমাদের বাচ্চা মেয়েদের ব্যবস্থা আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো সবই ওই অক্টোবর নভেম্বর মাসে যোগাযোগ করবেন, তখন ফর্ম দেওয়া হয়, পরীক্ষা হয়, পরীক্ষা পাশ করলেই তবেই নেওয়া হয়, মানে কিছু
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা মেয়েদের জন্য শুধুমাত্র গার্লস হোম, আর আবাসিকদের জন্য তো পরীক্ষার কোনো ব্যাপার নেই আবাসিকদেরও?
হ্যাঁ হ্যাঁ, যারা আবাসিক মানে কি, যে মেয়েরা হোস্টেলে থাকবে
আচ্ছা, হ্যাঁ, হোস্টেল, আমি হোস্টেল ছাড়া বলছি বৃদ্ধাদের জন্যে, বৃদ্ধাদের জন্য নেওয়া না।
না, বৃদ্ধাদের
ডকুমেন্টস হিসেবে সেখানে কি নেওয়া হয়?
আধার কার্ড তো অবশ্যই নেওয়া হয়, আধার কার্ড, প্যান কার্ড, যা আছে ভোটার কার্ড।
যা লাগে ডকুমেন্টস আছে।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, তোমরা শুনে নিলে। আজকে এই বৃদ্ধাশ্রমেতে এসেছি, তোমাদের ভিডিও দেখালাম। তো রানীমাকে জানাবো, রানীমা না সরি, এই মাকে আমি জানাচ্ছি আমার তরফ থেকে ভালোবাসা, আন্তরিক নমস্কার নেবেন। আপনি ভালো থাকবেন।
ভালো থাকুন সবাই, ভালো থাকুন।
ঠিক।
এতক্ষণ তোমাদের আমি দেখালাম এই ওল্ড এজ হোমের খুবই সুন্দর গঙ্গা পুজো হলো। গঙ্গা পুজো হওয়ার পরে তোমাদের দেখালাম যেখানে হোমযজ্ঞ কমপ্লিট হলো। এবারে আজকে শুধু এখানে এই বৃদ্ধাবাসে শুধু বৃদ্ধাবাসদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা নয়, এখানে আরও অনেক ভক্তরা আজকে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করবে, যেমন আমি। তো এখানে অনেক ভক্তরা, বাইরের ভক্তরা এসছে এই বৃদ্ধাশ্রমে আজকে গঙ্গা পুজো দর্শন করতে। তো গঙ্গা পুজো দর্শন করতে এসে কোনো ভক্তরা প্রসাদ গ্রহণ না করে যাবে না। তো চলো আজকে এখানে সমস্ত আজকে ভোগ প্রসাদ গ্রহণ হবে, যে তোমাদের দেখাবো ভোগ প্রসাদের গ্রহণে কী কী থাকছে, আমি আগেই বলে দিয়েছিলাম। তো খুব ভালো লাগবে, চলো। তো এই দিক দিয়ে যাব, এই দিকে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বিশাল একটা এখানে ব্যবস্থা, ঘর যাকে বলা যায় আছে, সেই ঘরে আজকে খাওয়া দাওয়া হবে। প্রত্যেকদিন এখানে আবাসিকরা যেখানে ঘরে খায় সেখানে আজকে বাইরের আবাসিকরাও খাবে। তো চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। আমি এখন যাচ্ছি যেখানে ভোগ প্রসাদ গ্রহণ করা হবে, চলো গিয়ে দেখাচ্ছি। আজকে প্রচুর ভক্তরা এসছে আজকে এই বৃদ্ধাবাসে। তো এখন আমি ফাইনালি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা বসে পড়েছেন ভোগ প্রসাদ গ্রহণের জন্য। ভোগ প্রসাদ অলরেডি চালু হয়ে গেছে। তো আমি সিঁড়ি দিয়ে নেমে গিয়ে দেখাচ্ছি, চলো। এই যে দেখতে পাচ্ছ এখানে সব ভোগ রয়েছে। আমি আগেই বলে দিয়েছি এখানে কী কী আছে। সাদা অন্ন আছে, ডাল আছে, সবজি তরকারি আছে, আমের চাটনি আছে, তারপর হচ্ছে পনির রসা আছে। তো এখানে শুরু হয়ে গেছে এক এক করে দেওয়া, চলো দেখাচ্ছি। আর এই মা দেখতে পাচ্ছ সমস্ত ভক্তদের যজ্ঞ হোমযজ্ঞের টিপ করে দিচ্ছে। তো একটু যাই, একটু সামনের দিকে এগিয়ে যাব। তো হ্যাঁ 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 ঠিক আছে, বড় মা ডেকেছে, আমি চলে এসেছি। ঠিক আছে, এই দিদিরা আমাকে জিজ্ঞাসা করছে চ্যানেলের নাম কি আছে, তো আমার ভিডিও দেখে বলছে। তো এক এক করে এখানে দেখতে পাচ্ছ এইদিকে প্রসাদ বিতরণ করা শুরু হয়ে গেছে, ভোগ প্রসাদ। তো এই দিকটা দেওয়া হচ্ছে, সাদা অন্ন দিচ্ছে, তারপর সাদা অন্ন পরে ডাল দিচ্ছে, ডাল আছে। তো এক এক করে দেখাচ্ছি। অনেক ব্যাচ বসেছে এখানে দেখতে পাচ্ছ, এ দেখো দু তিন দিকে বসেছে, এই দিকটা বসছে, এই দিকটা বসছে, এই দিকটা বসছে।
তাহলে বন্ধুরা, আজকে এই যে হুগলী চুঁচুড়ার জোড়াঘাটে অবস্থিত রয়েছে এই প্রণবকন্যা বৃদ্ধাশ্রম, এই প্রণবকন্যা বৃদ্ধাশ্রমের যে গঙ্গা পুজো দর্শন করলাম, এই গঙ্গা পুজো দর্শন করে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে জানাবে। আর এই বৃদ্ধাশ্রমে অনেক ঘর খালি আছে, কোনো আবাসিক যদি এখানে থাকতে চাও তাহলে আমার ভিডিওর নিচে এই বৃদ্ধাশ্রমের উপলক্ষে আমি একটি ভিডিও করেছিলাম মাসখানেক আগে, সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশানে দেখে নেবে। এছাড়াও ডিসক্রিপশানে দেওয়া থাকবে এই বৃদ্ধাশ্রমের ফোন নাম্বার। তবে কিন্তু আমার ভিডিও দেখে কিন্তু তোমরা কেউ ফাইনাল ডিসিশান নেবে না, তোমরা কিন্তু এখানে সত্যতা যাচাই করে তারপরে তোমরা এই বৃদ্ধাশ্রমে আসবে। এখানে আসাটা খুবই সহজ, হাওড়া ও বর্ধমান মেন লাইনে তোমরা চলে আসবে লোকাল ট্রেন করে হুগলী স্টেশন। হুগলী স্টেশন এসে তোমরা টোটো করে চলে আসবে হুগলী জোড়াঘাট পোস্ট অফিসের সামনে। পোস্ট অফিসের সামনে রয়েছে এই বৃদ্ধাশ্রম। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য ব্লগে। ততক্ষণের জন্য নিচ্ছি ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।